YouTube দেখতে গেলেই একটার পর একটা অ্যাড, বিরক্তির আর শেষ থাকে না, তাই না? এর একটি দারুণ সমাধান আছে। তুমি চাইলেই কোনো অ্যাড ছাড়াই ইউটিউব ভিডিও দেখতে পারবে। এর জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করো Brave Browser, তারপর এই সফটওয়্যারটিকে ইনস্টল করে নাও। অ্যাপটি ওপেন করো, সার্চ বারে টাইপ করো ইউটিউব, ইউটিউবে ক্লিক করো এবং তোমার পছন্দের ভিডিও সার্চ করো। আইকন হিসাবে সেট করার জন্য নিচে 3 ডটে ক্লিক করো এবং অ্যাড টু হোম বাটনে ক্লিক করে সেট করে নাও তোমার হোমের আইকন হিসাবে।